প্রেম কইরাছে আইয়ুব নবী তার প্রেমে রহিমা বিবি গো। প্রেম কইরাছে আইয়ুব নবী তার প্রেমে রহিমা বিবি গো। তারে আঠারো সাল, ও তারে আঠারো সাল কিরায় খাইল, তবুও প্রেম ছাড়ল না দরদি। প্রেমের মরা জলে ডুবেন না। প্রেম করতে দুই দিন, ও প্রেম করতে দুই দিন, ভাঙতে একদিন, এমন প্রেম কেউ কইর না দরদি। প্রেমের মরা জলে ডুবেন না। এই গানটা বর্তমানে ফেসবুকে দেখছি বারবার। একটি মেয়ে তার হাজব্যান্ডকে টেনে নিয়ে যাচ্ছে, মানে হচ্ছে মা রহিমার আর কি মডেল সেজেছে যে মেয়েটা, সে মেয়েটা তার স্বামীকে টেনে নিয়ে যাচ্ছে। এটা দেখি আর ভাবি, মা রহিমা যিনি ছিলেন তার মনে আল্লাহ পাক স্বামীর জন্য কতটুকু মহব্বত দিয়েছিল। সে স্বামী ভক্ত নারী ছিল, কেমন স্বামী ভক্ত নারী ছিল যে আঠারো বছর আঠারো বছর স্বামীর খেজমত করেছে। স্বামীর শরীরে পোকা ধরেছে, সে নিজের চুল দিয়ে স্বামী সে পোকা ঝেড়ে দিত। লোকের অপবাদের কারণে গহীন জঙ্গলে যে একটা গুহার ভিতরে স্বামীকে নিয়ে থাকতো গোপনে, কেউ যেন না বুঝে, কারণ দুষ্ট লোকেরা বুঝলেই আবার সেখান থেকে তাড়িয়ে দিত। ভাবি, সেও একজন নারী ছিল, আমরাও নারী না? তার মনটা আল্লাহ পাক কী দিয়ে বানিয়েছিল, তার হৃদয়টা, তার হৃদয়ের মধ্যে আইয়ুব নবীর জন্য আল্লাহ পাক কতটুকু মহব্বত দিয়েছিল, কিভাবে দিয়েছিল, তার হৃদয়টা দেখতে কেমন। আল্লাহ তুমি জানো, হায় সুবহান আল্লাহ। মানে যখন এই গানটা দেখি না, আমি না শুধু সেই চিন্তাই করি, মা রহিমা আল্লাহ উনি কি ছিলেন, উনি দেখতে কেমন ছিলেন, তার হৃদয়টা কেমন ছিল, শুধু না ভাবি। গহীন জঙ্গলে স্বামীকে নিয়ে চুপচাপ নীরবে থাকতেন। হচ্ছে আর বেশি মানুষ জানাজানি হয়ে গেলে ওই জায়গা ছেড়ে আবার আরেকখানে চলে যেত, কারণ দুষ্ট লোকেরা আক্রমণ করতো, এখানে থাকতে দেবে না। মানুষের বাড়িতে বাড়িতে যে কাজ করে এনে হাজব্যান্ডকে খাওয়াতো। ভাবা যায়, ভাবা যায়, মা রহিমা একজন নারী, তার মনে আল্লাহ পাক তার স্বামীর প্রতি কতটুকু মহব্বত দিয়েছিল। আর হচ্ছে আমাদের যুগে অল্পতেই আমরা ধৈর্যহারা হয়ে যাই, অল্পতেই ঝগড়া ঝাঁটি, how cow চিল্লা চিল্লি, হ্যাঁ কত কিছু। আর আঠারোটা বছর নীরবে নিবৃত্তিতে স্বামীর খেজমত করা, একটা জঙ্গলে যে, তারপরেও লোক সমাবেশে না তো, মানুষের মেলে না, গহীন জঙ্গলে যে চুপচাপ স্বামীর খেজমত করতো, চুপচাপ দূরে যে কাজ করতো মানুষের বাড়িতে, সেই খাবার এনে স্বামীকে খাওয়াতো।
ভাবি এত ভালো লাগে আল্লাহ পাক যে মা রহিমার হৃদয়টা কি দিয়ে বানিয়েছিল না, আহা আল্লাহ তুমি ভালো জানো। আমাদের যুগের নারীও নারী, সেও নারী ছিল, আবার এখনও ভালো আছে, কিন্তু ওই ভালো তো আর হবে না। আঠারো বছর স্বামীর খেজমত যেন তেন ব্যাপার। এখন তো স্বামীকে রেখে খেয়ে ফেলে মানুষ, কোনো রকম রাত্রে গেটটা খুলে দেয়, কাছে বসেও খাওয়ায় না অনেক সময়। ব্যস্ততা, সারাদিন খুব ক্লান্ত হয়ে গিয়েছি কাজ করতে করতে, কিংবা সকালে অন্য কাজ আছে সেই বাহানা দেখায়, তাই না? কিন্তু আগের দিনে যেমন আমার নানি দাদিদের শাশুড়িরা, ওই আমলে কিন্তু স্বামীকে রেখে খেতেও না মানুষ। যত দিন যাচ্ছে তত যেমন স্বামীর প্রতি ভালোবাসা কমে যাচ্ছে না, আগের ভালোবাসা নেই, আগের ভালোবাসা নেই। তারপর স্বামী স্ত্রী একটা এমন সম্পর্ক, দুইজন দুইজনের দায়িত্ব পালন করতে হয়। যদি দায়িত্ব পালন না করা হয় সেই সম্পর্ক কিন্তু টিকে না। শুধু স্ত্রী বলবে আমার স্বামী, আমার স্বামী, আমার ভালোবাসা, আমার ভালোবাসা, হয় না তো। স্ত্রী বলতে হবে, স্বামীরও তো করতে হবে। স্ত্রীর যে হকটা, তার মর্যাদাটা, তার ভাত কাপড় বাসস্থানের যে ঠিকানাটা, সেটা তো স্বামীকে দিতে হবে। স্বামী যদি সেটা না দেয়, স্বামী যদি স্ত্রীর হকটা না দেয়, পূর্ণ মর্যাদাটা না দেয়, তাহলে একটা স্ত্রী কতদিন স্বামীকে ভালোবাসতে পারে? ভালোবাসা অটোমেটিকলি চলে যায় মন থেকে। তারপরে ভালোবাসা থাকলেও মা রহিমার মতো কি আর হবে? হ্যাঁ, সেও একজন স্ত্রী, স্বামী ভক্ত স্ত্রী। এখন বর্তমান যুগে কি আছে? না, নেই, নেই। মানে তার হৃদয়টা আল্লাহ তাআলা সুবহানাহু, মানে আল্লাহ সুবহানাহু তাআলা তার হৃদয়টা যে কি দিয়ে বানিয়েছিল, আমার এত ভালো লাগে। আমি মডেলটাকে দেখি না, দেখি মডেলটাকে, কিন্তু ভাবি আমাদের মা রহিমাকে।